This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আমি স্কুল টিচার।
স্কুলে পড়ান?
হ্যাঁ,
কোন স্কুলে?
দ- দমদম পার্কে।
আচ্ছা, সরকারি স্কুল?
সরকারি স্কুল my lord.
আচ্ছা, আজকে কি ছুটি?
না, ছুটি নয়, আমি প্রথম ডিভোর্স মামলা ফাইল করি।
কিসের মামলা ছিল? প্রথম ডিভোর্স মানে আবার ডিভোর্স মামলা?
না।
দু হাজার বাইশ সাল থেকে টাকা পাচ্ছেন না, তার আগে তো আপনি মাইনে পেতেন।
হ্যাঁ, পেতাম।
তাহলে টাকা পয়সা নিয়ে টানাটানি কেন হবে?
না, ট- যেহেতু অনেকগুলো this R T I writ petition was filed for non obtaining the fifteen questions raised in this uh, petition. Petitions was uh, uh, started from the page of page thirty-one. Ten parties where uh, whom the, the petitions were uh, submitted. The first one to the Barrackpore.
If you feel comfortable in Bengali, you can speak in Bengali.
Yes, my lord. My lord, দশটা পার্টি যারা রিলেটেড এই ইনফরমেশনটার মধ্যে আছে তাদের কাছে আমি পাঠিয়েছিলাম। কেন ইনফরমেশনটা আমি পাঠিয়েছিলাম? কারণ এর আগে একটা উম, মামলা হয়েছিল যেটা আছে কুড়ি নম্বর পাতায়, W P five four six one of two thousand sixteen. Actually আমার ম্যারেজটা একটা ফ্রডুলেন্ট ম্যারেজ হয়েছিল, ম্যারেজ হয়েছিল দু হাজার নয় সালে। তো আমি জানার পর আমি আহ, প্রথমে আমি ডিভোর্স কেস ফাইল করেছি ইনঅ্যাডভার্টেন্টলি, যেহেতু আমার অ্যাডভোকেট বলেছিলেন, আমি বুঝতে পারিনি। এক বছর বাদে যখন আমি ব্যাপারটা পুরো বুঝতে পারলাম যে সার্টিফিকেট থেকে টোটাল প্রসিডিওর সবই জালিয়াতি হয়েছে এবং আমার স্ত্রী চলে গেছে, সমস্ত ঘটনা নিয়ে আমি প্রথমে বিধাননগর কোর্টে যাই। তো বিধান আমি স্কুল টিচার।
আপনি কি করেন? স্কুলে পড়ান?
হ্যাঁ,
কোন স্কুলে?
দ- দমদম পার্কে।
আচ্ছা, সরকারি স্কুল?
সরকারি স্কুল my lord.
আচ্ছা, আজকে কি ছুটি?
না, ছুটি নয়, আমি কামাই করেই এসেছি।
আচ্ছা,
আহ, আমি ব- মানে তিন বছর ধরে
আপনি উকিল এনগেজ করছেন না কেন মামলাতে?
My lord, তিন বছর ধরে আমার আহ, মানে স্যালারি আমি পাচ্ছি না। যে কারণ, এই কারণটাই আমি এখনো পর্যন্ত জানি না।
কারণ?
পনেরো বছর ধরে বহু মামলা অনারেবল হাইকোর্টের কাছে হয়েছে, যেহেতু যে এই বিভিন্ন লিটিগেশন নিম্ন আদালতে রয়েছে, সেই লিটিগেশন থেকে আমি কিছুতেই কাগজও পাচ্ছি না এবং চার্জও ফ্রেমিং হচ্ছে না। অনারেবল হাইকোর্ট থেকে বিভিন্ন অর্ডার হয়েছে, নিম্ন আদালত কোনোভাবেই অর্ডারগুলো মানছেন না এবং সার্টিফাইড কপি ভেরিয়াস অর্ডার হয়েছে প্রায় গোটা পঁচিশ, তা সত্ত্বেও আমি সার্টিফাইড কপি এখনো পর্যন্ত পাচ্ছি না। এবং যেহেতু এইরকম মুভ হচ্ছে, অনারেবল জাস্টিস রাজশেখর মান্তা বিভিন্ন এনকোয়ারি বসিয়েছিলেন বিভিন্ন কোর্টের এগেনস্টে, তার জন্য আমাকে আদালতে মারা হয়, সেটা হচ্ছে দু হাজার বাইশ সালে। এবং আদালতে মারার পর যথারীতি দুটো জায়গাতে কমপ্লেনও হয়, এফআইআর লজ হয়, তার এগেনস্টও বেশ কয়েকটা আর কি হাইকোর্টে আসা হয় রিট পিটিশনের পর। এফআইআর হবার পর আজ দু হাজার চব্বিশ তিন বছর হয়ে গেল, কিন্তু তার কোনো প্রসিডিংস হয়নি, সেগুলো নিয়েও আবার রিট পিটিশন আছে। এই দু হাজার বাইশ সালে হবার পর থেকে, বাইশ সাল থেকে কোনো এক অজ্ঞাত কারণে ডিআই এবং হেডমাস্টার বিভিন্ন জায়গায় প্রসিডিংস আমার বিরোধী পক্ষরা করেন এবং আমার মাইনে আমি আজ পর্যন্ত পাইনি। কি কারণে আমি আজ পর্যন্ত কোনো চিঠি পাইনি।
আপনি চাকরি চাকরি কবে পেয়েছেন? চাকরি কবে পেয়েছেন?
চাকরি দু হাজার সাত সালে।
দু হাজার সাত। তারপর স- আপনি কনফার্মড হয়েছেন?
হ্যাঁ, আমাদের সময় ছিল এক বছরের মধ্যে কনফার্ম, দু হাজার আট সালে কনফার্ম হয়েছে।
মাইনে পেতেন?
হ্যাঁ, মাইনে পেতাম।
কবে থেকে বন্ধ হয়েছে?
বন্ধ হয়েছে দু হাজার বাইশ সাল থেকে এপ্রিলে। বন্ধ ঠিক জানি না, আমি যতদূর জানি ভার্বালি।
পাচ্ছেন না দু হাজার বাইশের এপ্রিল মাস থেকে, তাই?
হ্যাঁ, আমি পাচ্ছি না এপ্রিল মাস থেকে।
আর কারণ আপনি জানেন না?
না, কারণ আমাকে কেউ জানায়নি এবং আমি যত
আপনি কবে থেকে মামলা করছেন?
মামলা করছি আমি দু হাজার দশ সাল থেকে নিম্ন আদালতে, অনারেবল হাইকোর্টে প্রথম
দু হাজার দশ সালে কিসের মামলা ছিল?
প্রথম ডিভোর্স মামলা ফাইল করি।
প্রথম ডিভোর্স মানে আবার ডিভোর্স মামলা?
না, মানে প্রথম মামলাটা হচ্ছে ডিভোর্স মামলা।
ডিভোর্স মামলা আপনি কি উকিল বাবু কাউকে দিয়েছিলেন না নিজেই করেছেন?
আমি হ্যাঁ, উকিলবাবুই প্রথম থেকে লড়তেন, অনারেবল হাইকোর্টেও আমার হয়ে বিভিন্ন উকিলবাবু লড়েছেন।
হ্যাঁ।
তারপরে যেহেতু অনেকগুলো মামলাই যেহেতু আদালতের সম্পর্কীয় ব্যাপার নিয়ে চলে এসেছে, সেই কারণে আমি আর সেরকম উকিলবাবু পাইনি এবং টাকা পয়সারও টানাটানি, সেই হিসাবে আমি প্রথম ইন পার্সন আসি।
আপনি তো দু হাজার বাইশ সাল থেকে টাকা পাচ্ছেন না, তার আগে তো আপনি মাইনে পেতেন, তাহলে টাকা পয়সা নিয়ে টানাটানি কেন হবে?
হ্যাঁ, পেতাম। না, যেহেতু অনেকগুলি মামলা এবং বেশ কিছু কথা এসে গেছে যে এই নিম্ন আদালত দিচ্ছে না কাগজপত্র, এই সমস্ত কথাগুলো বলার জন্য আমাকে আসতেই হচ্ছিল নিজেকে ইন পার্সন। এইটাই প্রবলেম হয়ে গেছে।
দেখুন, আদালত কোনো কাগজ আটকে রাখে না।
না, আটকে রাখছে এবং আমি রেজিস্ট্রার জেনারেলের কাছে আমাকে লিবার্টি দেওয়া হয়েছে, আমি জানিয়েছি, এবং দুটি জায়গাতে এনকোয়ারি বসেছে, এসিপি সাহেব এবং এসডিপিও সাহেব এনকোয়ারি করছেন অনারেবল জাস্টিস রাজশেখর মান্তার অর্ডারে, এবং সেখানে বিভিন্ন ফরেন্সিকও হয়েছে এবং ফরেন্সিকের জন্য লার্নেড কোর্টকে ডিস্ট্রিক্ট জাজকেও ইনস্ট্রাকশন দিয়েছে, তা সত্ত্বেও ডিস্ট্রিক্ট জাজ সমেত বিভিন্ন জুডিশিয়ারি টোটাল জাজেসরা কোনো রেকর্ড রিলিজ করেননি। অনারেবল হাইকোর্টে দুটি কন্টেম্পট মামলাও হয়। জাস্ট রিসেন্ট এক মাস আগে অনারেবল জাস্টিস শুভেন্দু সামন্তর ঘরে যায় রাজশেখর মান্তার সাহেব রিলিজ করার পর, আমি আর এরপরে কি করব, আমি এতবার বলেছি, এফিডেভিট পর্যন্ত কল ফর করা হয়েছে ইচ অ্যান্ড এভরি জাজেসের কাছ থেকে এবং কমিশনারের কাছ থেকে, তো তারাও এফিডেভিট জমা দেননি এবং সেখানে আমার জায়গাটা ওপেন রেখে অনারেবল জাস্টিস শুভেন্দু সামন্তটাকে ডিসপোজ করেন, যে ওপেন রাখলেন এই কারণে যে আমি প্রমাণটা দেখাতে পারছি।
ঠিক আছে, উনি যে কারণে করেছেন ঠিক আছে, কিন্তু আপনি যেগুলো বলছেন, আপনি কি এতগুলো মামলা একসাথে প্লেস করতে পারবেন ঠিক মতন করে, না একটা উকিল বাবু হলে আপনার সুবিধা হয়?
হ্যাঁ, না, আমার সেইটাই ব্যাপারটাই আমি বলছি, এটার জন্য অ্যামিকাস কুরি হলে খুব ভালো হয়, কারণ অ্যামিকাস কুরি অলরেডি রাজশেখর মান্তা সাহেব অ্যাপয়েন্টেড করেছেন।
কোথায়? কোন অর্ডার?
আজকে উনি ব্যস্ত আছেন। আহ, ও- ওটা আছেন উম, আপনার eight two nine one of two thousand সিক্সটিনের উনি অ্যাপয়েন্ট করেছিলেন।
কোন order? One minute, eight two nine.
উনি গেছেনও বিভিন্ন কেসে, এখানে নেই my lord সেইটা অর্ডারটা। উনি পুলিশ কোর্টে তেরো নম্বর কোর্টেতে যখন বসতেন উনি অর্ডার করেছিলেন এবং বিভিন্ন কেসেতে উনি গেছিলেন, অ্যামিকাস কুরি অ্যাপিয়ার হয়েছেন আমার বিভিন্ন কেসে।
নাম?
সব্যসাচী ভট্টাচার্য, তার কাছে এই সমস্ত কপি দেওয়াও আছে। যদি ধরুন অ্যামিকাস কুরি এলে ভালো হয়, তাহলে একটা ডেট হয়ে হতে পারে। আর আমি প্রিলিমিনারি একটু বলে নিতে চাইছিলাম যে
কোন সব্যসাচী ভট্টাচার্য? Who?
My lord, probably he sits right now, he sits in Bar Association room number seventeen.
Seventeen.
Probably.
আপনি ওনাকে একটা নোটিশ দিন।
আচ্ছা।
নোটিশ দিতে হবে না, আপনি ওনাকে গিয়ে রিকোয়েস্ট করে বলুন যে জজ সাহেব ডেকেছেন।
আচ্ছা।
আচ্ছা, are these matters assigned? না, রেগুলার কোর্সে এটা এখানে এসছে, তাই তো? ঠিক আছে, আপনি ওনাকে একটু ডেকে নিয়ে আসুন।
My lord, today your lordship will be taking up these matters or tomorrow? Because only reason is, my lord, I am appearing in item number eleven.
Hmm other matters?
Uh, the petitioner appearing in person, my lord, my lord, I have not received any notice. Be that as it may, my lord, I will appear. So will your lordship be kind enough to take it up tomorrow, my lord?
আপনি কি নোটিশ দিয়েছেন অন্যান্য
না, অন্যান্যগুলোতে কোনো নোটিশ দেওয়া হয়নি। এইগুলোতে আমি যেটা পাঁচ হাজার আট যেটা, সেটাতে আমি নোটিশ দিয়ে সবাইকে পাঠিয়ে দিয়েছিলাম।
That will be difficult.
I'm appearing, I'm appearing on the behalf of the state, Milord.
সবাইকে? In five double zero eight.
But uh, kindly fix tomorrow, Milord. It is very.
আরো মামলা রয়েছে তো, আপনি উকিল বাবুদেরকে নোটিশ দিন। উকিল বাবুদেরকে আপনি পার্টির কাছে পাঠাতে যাবেন, স্টেটের জন্য তো কেউ অ্যাপিয়ার করছে।
হ্যাঁ।
আপনি স্টেটের যে উকিলবাবু আছে তাকে নোটিশ দেবেন। আমি মামলাটা পরের দিন রাখছি। কোন দিন রাখবো? আপনি স্কুলে যাচ্ছেন না তো?
Notice দিয়ে
হ্যাঁ, না, তো আমি কালকে দিতে পারবো, আজকে গিয়ে আমি নোটিশটা দিয়ে দিচ্ছি যে ওখানে।
হ্যাঁ, বৃহস্পতিবার দিন আমি রাখছি।
আর আচ্ছা,
My
বা এক সপ্তাহ পরে রাখলেও হয়, তাহলে অ্যামিকাস কুরি একটু কমফোর্টেবল ডেট করে, কারণ ওনাকে একটু দেখতে হবে জিনিসপত্রগুলো।
উনি তো এখানে অ্যামিকাস কিউরি নেই তো, উনি এই মামলাগুলো কি করে দেখবেন?
ও আচ্ছা, ঠিক আছে,
চার
আপনি পরের সপ্তাহে চাইছেন, আমি তাহলে পরের সপ্তাহতেই দিতে পারি।
ঠিক আছে।
Please come. The petitioner appears in person. Stop. Uh, let notice be served upon the learned advocates representing the respondents, intimating that the matter will appear in the list on seventh August.
এত আনন্দিত কি বলবো, ফোন করলাম আর ঠিক এক ঘন্টার মধ্যেই আমার গাড়ির ইন্স্যুরেন্সটা হয়ে গেল। আমি খুবই আনন্দিত এই ফিনান্সিয়াল সলিউশন হাবে এসে।
দাদার থেকে জেনে নেবো আর কি কি ফ্যাসিলিটি রয়েছে এবং মানুষ আর কি কি সুযোগ সুবিধা পেতে পারে।
ফিনান্সিয়াল সলিউশন হাবে আপনি পেয়ে যাবেন বেস্ট লাইফ ইন্স্যুরেন্সটি, পেয়ে যাবেন বেস্ট পেনশন প্ল্যানটি, বেস্ট চাইল্ড প্ল্যানটি, বেস্ট হেলথ হেলথ ইন্স্যুরেন্সটি পেয়ে যাবেন। আর বাইক চার চাকার ক্ষেত্রে তো আসতেও হবে না, শুধু ফোন করবেন, এক ঘন্টার মধ্যে আমরা ইন্স্যুরেন্স পেপারটা আপনার বাড়িতে পৌঁছে দেবো। এছাড়াও আমাদের আছে mutual fund, lump sum, S I P আছে, ডিম্যাট অ্যাকাউন্ট মাত্র দু পয়সা ব্রোকারেজ চার্জে। এছাড়াও আছে পুরুষ মহিলাদের জন্য ফিনান্সিয়াল সেক্টরে কাজ করার সুযোগ। সমস্তটা নিয়েই আমরা ফিনান্সিয়াল সলিউশন হাব চেষ্টা করছি মানুষকে বেস্ট সার্ভিস প্রোভাইড করা।
আর আপনি পাবেন নারী পুরুষ নির্বিশেষে কর্মসংস্থানেরও সুযোগ। যোগাযোগ করবেন
Financial solution hub, Singur, seven nine eight double zero two four two three six.
অবশ্যই আসবেন এবং সিঙ্গুর স্টেশন থেকে একদম সামনেই ফিনান্সিয়াল সলিউশন হাব, যোগাযোগ করবেন তরুণদার সাথে।
Chaitalis makeup studio and beauty academy. এখানে অতি যত্ন সহকারে উন্নত মেশিনের সাহায্যে বিউটিশিয়ান ও ব্রাইডাল মাস্টার্স কোর্স শেখানো হয় ন্যূনতম খরচে। অত্যাধুনিক পদ্ধতিতে মেকআপ এবং বিভিন্ন স্কিন ট্রিটমেন্ট শিখে স্বনির্ভর হয়ে ওঠার সুবর্ণ সুযোগ। এছাড়াও বিশেষ বিশেষ দিনে নিজেদের অপরূপা করে তুলুন আমাদের এই একাডেমিতে। কোর্স শেষে আইএসও দ্বারা স্বীকৃতপ্রাপ্ত শংসাপত্র দেওয়া হয়। যোগাযোগ করুন eight two five zero six seven eight zero four three এই নাম্বারে। আমাদের কোনো শাখা নেই।